SP Tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো একটি Single Needle Machine যার মডেল A4S brand Jack. এই মেশিনে সমস্যা হলো E-08 আসে। এই সমস্যাটি আমরা কিভাবে সমাধান করতে পারি সেই বিষয়টি আজকে আপনাদের দেখাবো। সবাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। দেখেন আমার ডিসপ্লেতে E-08 show করতেছে। E-08 মূলত মোটর সিগন্যাল। এটি সাধারণত মোটর এবং ভোটে থেকে সমস্যা হয়ে থাকে। পুলি ঘুরে নিলাম, মোটর ফ্রি আছে, সেহেতু আমার বোটে সমস্যা, এর জন্য বোর্ডটি খুলে নিয়ে নিতেছি।
এতটুকু।
বোর্ডটি খুলে নিতেছি। একটু ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন, ভোটের কি সমস্যা হয় সেই বিষয়টি আজকে আপনাদের দেখাবো। ভিডিওটি অনেক বড় হবে, না টেনে দেখবেন, অনেক উপকার হবে। বোর্ডটা আমি খুলে নিলাম। এখন এই বোর্ডে কোন পার্টস সমস্যা হয়েছে সেই বিষয়টি আপনাদের দেখাবো। এটি যেহেতু মোটর সিগন্যাল, সেহেতু আমি মোটর সাইড প্রথমে দেখব। প্রথমে আইজিবিটি মেজারমেন্ট করতেছি। আমার মিটারের দিকে লক্ষ্য রাখবেন। আইজিবিটিগুলো ভালো দেখাচ্ছে, তার মানে আমার আইজিবিটিতে কোনো সমস্যা নেই। আর সমস্যা হতে পারে এই আইসিটা সমস্যা হতে পারে। যদি সব কিছু ঠিক থাকে তাহলে আমি আইসিটি চেঞ্জ করব। আমি এখন রেজিস্টর গোলা টেস্ট করতেছি ভালো আছে কি না। ইলেকট্রনিক্স যে কোনো পিসিবি রিপেয়ার করার জন্য অবশ্যই বিভিন্ন সাইট থাকে।
যেমন পাওয়ার রিলেটেড যদি কোনো সমস্যা হয়, যেমন পাওয়ার আসে না, ডিসপ্লে আসে না, পাওয়ার ঢোকে না বা বোর্ড শর্ট আছে, তাহলে আমি পাওয়ার সাইড দেখব। যদি মোটর রিলেটেড সমস্যা হয় তাহলে মোটর সাইড দেখব। যদি সোলোনাইট রিলেটেড সমস্যা হয়, কাটিং হয় না, ব্যাক ট্যাগ হয় না ইত্যাদি ইত্যাদি সমস্যা হলে আমি সোলোনাইট সাইড দেখব। যে কোনো বোর্ডেরই কয়েকটি সাইড থাকে, অবশ্যই আপনারা কাজ করতে করতে এই বিষয়গুলো বুঝতে পারবেন। আমার আইজিবিটির রেজিস্টরগুলো ভালো আছে। এখানে আমি একটি ট্রানজিস্টর মেজারমেন্ট করতেছি, ট্রানজিস্টরটি ভালো আছে কিনা। যদি ট্রানজিস্টর খারাপ হয় তাহলে এই সিগন্যালটি দেবে। অনেক ক্ষুদ্র পার্টস, এর জন্য এত জুম করে হয়তোবা দেখতে পারতেছেন না, তবে মিটারে ফলো রাখেন, বিষয়টি দেখতে পারবেন। এইখানে আমার রেজিস্টর খারাপ হইলে এই সমস্যাটি হয়, খুবই ক্ষুদ্র পার্টস। এটি আমার 1K থাকার কথা, কিন্তু এটি 10K দেখাচ্ছে, তার মানে এর রেজিস্টরের ভ্যালু অনেক বেড়ে গেছে, এর জন্য এই সমস্যাটি হতে পারে। দেখেন জুম করে দেখাচ্ছি, অতি ক্ষুদ্র বাস। এই রেজিস্টরটি আমি খুলে নতুন একটি ভালো রেজিস্টর লাগাবো, লাগিয়ে আমি টেস্ট করব সমস্যাটি সমাধান হয় কি না। যেহেতু অন্য কোনো সমস্যা পাইনি, আমি নতুন একটি রেজিস্টর নিয়েছি, এই রেজিস্টরটি বোর্ডে লাগাবো। রেজিস্টর লাগানোর সাথে সাথে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। ইন্ডাস্ট্রিয়াল সুইং মেশিনের যে কোনো বোর্ডের আপনাদের যদি রিপেয়ার করার প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের যে কোনো বোর্ডের সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। রেজিস্টরটি আমি লাগিয়ে নিলাম। এখন আমি মেজারমেন্ট করতেছি রেজিস্টরটির মান ঠিক আছে কিনা, যে 1K কিছু কম আছে সামথিং, তার মানে আমার রেজিস্টরটি এখন ঠিক আছে।
রেজিস্টরটি মেজারমেন্ট করে নিলাম। এখন আমি মেশিনে সেট আপ করতেছি। যেহেতু অন্য কোনো সমস্যা পাইনি, আমার এই সমস্যাটি যদি এই রেজিস্টরের জন্য হতে পারে সেজন্য আমি চেক করব একবার। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, অনেক উপকার হবে। আমি মেশিনে পাওয়ার দিলাম, আমার মেশিনটি হোমে চলে গেছে। দেখেন আমি চালাচ্ছি, মেশিন চলতেছে, আমার অ্যালার্মটি চলে গেছে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি।